নমস্কার বন্ধুরা, মায়ের ছোঁয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত জিভে জল আনা একটা নিরামিষ ফুলকপি রেসিপি আপনাদের করে দেখাবো। আপনারা তো বাড়িতে অনেকভাবে ফুলকপি বানিয়ে খেয়েছেন, কিংবা একবার আমার মতো এইভাবে ফুলকপি বানিয়ে দেখুন। গরম ভাত কিংবা রুটি, লুচি, পোলাও সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমি ফুলকপি আলুর তরকারি বানানোর জন্য নিয়ে নিয়েছি ফুলকপি। আমি ফুলকপিগুলোকে মাঝারিগুলোকে এইভাবে দুই অর্ধেক করে নিয়েছি আর বড়গুলোকে এইভাবে চার পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, কেন এখন ফুলকপি বেশি ছোট করলে গলে গেলে খেতে ভালো লাগবে না। আর এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে এইভাবে আমি একটা বড় আলুকে আমি আট টুকরো করে নিয়েছি আর ছোট আলুকে এইভাবে চার টুকরো করে নিয়েছি। ভালো করে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা নিয়ে নেব মিক্সির জার। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা কাজু, দিয়ে দেবো দু চামচ পোস্ত। আপনাদের যদি ফুলকপি আলুর পরিমাণ বেশি হয় সেই বুঝে আপনারা মশলাটা এখানে অ্যাড করবেন। এবার দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো বড় বলে আমি একটু ভেঙে নিয়েছি। এবার দিয়ে দেবো আদাটা। এটা জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে আনবো। এখানে আমি টমেটো দেবো, কিন্তু এখন টমেটোটা দেবো না, কেন এখন টমেটোটা দিলে পোস্তটা পেস্ট হবে না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ফুলকপি আলুর রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটা একদম নতুন, আপনারা আমাকে সাপোর্ট করার জন্যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন এটা আমি পেস্ট করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, এখানে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, কেন আমি এখানে একটু টক দই অ্যাড করব, তার জন্য আমি টমেটোটা কম দিলাম। এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি ফুলকপি আলু ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে তেল দেওয়ার আগে একটা মশলা রেডি করে নেবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ধনে, চারটে গোটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, তিনটে এলাচ আর তিন চারটে লবঙ্গ। এইগুলো একসঙ্গে আমি ভেজে নেব শুকনো খোলা।
ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এটাকে ভেজে আমি একটা শুকনো পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার ফুলকপি আলুটা ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আলুটা আমি দিয়ে দেবো। এবার আলুতে দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কপিগুলো ভাজা হয়ে গেছে। এবার কপিগুলো আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কপি তুলে নিয়েছি। এর মধ্যে বাকি আর একটু তেল ছিল, তার মধ্যে একটু তেল অ্যাড করে দিয়েছি। এবার গ্যাসটা একদম কমিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার এখানে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা যদি তেলে হলুদ আর লঙ্কার গুঁড়ো দেন তাহলে তরকারিতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এবার টমেটোর কাঁচা গন্ধটা আর আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে আমার এটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। এবার এখানে আমি দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। টক দই যখন দেবেন অবশ্যই গ্যাসটা একদম কমিয়ে দেবেন, না হলে গ্যাসটা নিভিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা এইভাবে যে কোনো নিরামিষের দিনে এইভাবে ফুলকপি আলুর তরকারিটা বানিয়ে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, এবার যে আমি মশলাটা ভেজেছিলাম সেটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়াতে কিন্তু এই ফুলকপি আলুর তরকারির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে যে আমি ফুলকপি আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে ফুলকপি আলুটা। দেখুন বন্ধুরা, এবার অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি মিনিট তিনেক চারেক ফুটতে দেবো। নুনটা আপনারা অবশ্যই একটু চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। দিয়ে দেবো এক চামচ ঘি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আমার তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।